এবং সাত জন্য হালাল শুধু তাই নয় শুধু তাই নয় আল্লাহ রসুল বলছেন আ তাজের আস এখন ইয়া মাল কায়মা মা সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে কাদের সাথে থাকবে নবীগণের সাথে আর সুদ জাহান জাহান্নামে যাবে যে সুদ খাই তার ওপরে অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদের অঙ্ক লিখে তার উপরে অভিশাপ যে সুদ সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ সবাই সমান সবাই সমান সবাই সমান বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই বাংলাদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা মুক্ত অতএব আপনাকে এতে থেকে বেঁচে থাকতে হবে এ কথাই ঠিক দিন রাত আল্লা নবী বলতেন হে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড়ো পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড়ো পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে ব্যাংকে লোন নিয়ে বাড়ি করতে হবে না ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসতে হবে লোন ফেরত দিতে হবে যে ঋণ নিয়েছে তার জানা যা হবে না এক মিনিট আল্লাহ রসুল বলছেন এই শোনো এর ঋণ আছে যে আছে তাহলে আমি গেলাম তার মানে যার ঋণ আছে তার জানা যা হবে না যার ঋণ আছে তার জানা যা হবে না সাবধান ঋণ মানে সুদ এদেশে ব্যাংকে ঋণ মানে সুদ ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়ে না কুল্লু লাহমিন না বাতামিনাস হতে কানাতি না রাওলা বেহি যে শরীরটা হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান নাম যথেষ্ট যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য নাম যথেষ্ট এইবার সুদের পাপ দেখাতে গিয়ে লম্বা হাদিসটা আপনার সামনে পেশ করছি আমার দিকে খেয়াল করেন এক খেয়ালে চেয়ে থাকবেন হাদিস মন এবার না পড়ে আমি শুধু আপনাকে বাংলা শোনাই আপনি এক খেলে চেয়ে থাকলে বুঝতে পারবেন যে সুদের পাপ কি জিনিস আল্লাহর নবী ফজরের সলাতের পরে সাহাবিগণকে বলতেন তোমরা কি রাত্রে স্বপ্নে কিছু দেখেছ সাহাবিগণ যদি বলতেন জি হ্যাঁ দেখেছি তাহলে আল্লাহর নবী স্বপ্নের তাবির করে দিতেন একদা সকালে বললেন সঙ্গী সাথী তোমরা স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আমরা স্বপ্নে কিছু দেখিনি আল্লাহর নবী বললেন শোনা আমি স্বপ্নে দেখলাম দুইজন লোক আসলো এসে আমার দুই হাত ধরে বাইতুল দিকে টেনে নিয়ে যেতে লাগলো যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিক দিয়ে ঢুকিয়ে একবারে ফেড়ে চিড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার লাঠিটা বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে তো পিছন দিকে যেতে না যেতেই ডান দিক ঠিক হয়ে গেছে আবার লাগাচ্ছে আবার মুখটা চিরে দিচ্ছে আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমাকে কিছু বললেন না আমি চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা লোক চিঠে শুয়ে আছে পাশাল একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে এরকম একটা বড় পাথর আছে পাথর দিয়ে তার মাথার উপরে মারছে মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে লোকটা পাথরটা আনতে না আনতেই মাথা ঠিক হয়ে যাচ্ছে আবার মারছে আবার ভেঙে যাচ্ছে আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা গর্ত উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তন্দুরি চুলার মতো ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে দেখি মহিলা পুরুষ অবস্থায় জমা ধরে আছে তাঁপা তাঁতা উপরে চলে যাচ্ছে যখন আগুনটা জ্বরে জ্বলছে একটু কমলেই সব ভিতর দিকে চলে যাচ্ছে দেখি পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে আগুনে জ্বলছে আমি বললাম ইন্নালিল্লাহ একই দৃশ্য তোমরা একটু বলো একই ঘটনা তারা দুজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে পানি নেই শুধু রক্ত অরক্ত পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে নদীর মাঝামাঝিতে একটা লোক আছে ওই লোকটা যতবার ওঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে দিচ্ছে এবং রক্তের নদীর মাঝামাঝি করে দিচ্ছে যতবার চেষ্টা করছে ততবার পাশ থেকে পাথর মেরে নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা সবুজ অনেক বড় বাগান দেখি একটা অনেক বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে দেখি পাশে একটা লোক লোহার লাঠি হাতে নিয়ে আছে আগুনকে উত্তেজিত করছে দৃশ্য খুব জটিল এরপরে ওরা দুজন আমাকে গাছের উপরে নিয়ে চলে গেল একটা ঘরে ঢোকালো এত সুন্দর ঘর আমার জীবনে কোনোদিন দেখিনি অবাক দৃশ্যের ঘর সেখানে যুবক আছে যুবতী আছে বাচ্চা ছেলে মেয়ে আছে পুরুষ নারী আছে তারা দুজন আমাকে বের করে নিল বের করে নিয়ে উপরে নিয়ে গেল আর একটা ঘরে ঢোকালো সামাদ পরের ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি সুন্দর সেখানে যুবক যুবতী নেই সেখানে বাচ্চা ছেলে মেয়ে নেই সেখানে মহিলা মানুষ নেই আছে শুধু যুবক আর আছে বৃদ্ধ আছে শুধু যুবক আছে বৃদ্ধ আমি বললাম এই সোনা দীর্ঘ সময় ধরে যা কিছু দেখলাম বলে দাও তারা দুজন বললেন জি হা আপনাকে সব বলে দিব আপনি শোনেন আপনারা যারা দাঁড়িয়ে আছেন চলাচল বন্ধ করেন স্পষ্ট হয়ে নিজ গতিতে দাঁড়ান কথার উনিশ বিষয় না যেন এই ছেলে তুমি আমার দিকে লক্ষ্য করো তোমার কথা বুঝতে যেন উনিশ বিশ না হয় এবার দুইজন শুরু করলো বিবরণ দিতে ওই যে দেখলেন যে লোকটার মুখের ডান দিকে লোহার লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছে বাম দিকে লোহার বাঁকা লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছে ফরাজুল কাজাব এ হলো মিথ্যুক মিথ্যে কথা বলতো ইফল বিহেলাই অমিল যতদিন পর্যন্ত বিচার না হবে তার এরকমই শাস্তি হবে এটা হলো মিথ্যা কথার শাস্তি আল্লাহ নবী আরেকটা কথা বলেছেন সেটা হলো এই পৃথিবীর মানুষ শোনে রেখো কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব মজাক করে হলেও যদি কেউ মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব এই লোকটার শাস্তি হবে বিচারের দিন পর্যন্ত পরে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে তারপরে যে দেখলেন লোকটা চিত হয়ে শুয়ে রয়েছে পাশ থেকে পাথর মেরে মাথাকে ভেঙে চৌচির করা হচ্ছে ইনি হচ্ছেন মাওলানা মানুষ আলেম মানুষ ইনি কোরআন হাদিস অনুযায়ী দিনে আমল করেননি এনি রাতে তেলাওয়াত করেননি যার জন্য এইভাবে শাস্তি হচ্ছে মাওলানা বড় বিপদে মানুষে বুঝে না মাওলানা জানে না মাওলানা সাহেব বড় বিপদে এই ছেলে রেখ। আলেম ওলামাকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বলেছেন ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী ওরা খুব সম্মানী মানুষ ওদের সম্মান করতে হবে এ কথাই ঠিক হবে আলেম দিয়ে জাহান উদ্বোধন হবে এ কথাও ঠিক মহারানা সাহেব দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এ কথাও ঠিক আল্লাহ নবী বলছেন আমি একবার জিব্রাইলের সাথে উপরে যাচ্ছি মেরাজে যেতে যেতে দেখি অনেক মানুষ ওদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল ইন্দালিল্লা এ কি কথা এরা কারা যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিবরাইল বলছেন হাওড়াই ক্ষত উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করত আমল করত না তাদেরই এইরূপ ঠোঁট এবং জিভাকে কেটে দেওয়া হচ্ছে আল্লাহ নবী বলছেন শোনা মহারণা সাহেবকে জাহান নামে ফেলে দেওয়া হবে তারপরে তার নারী ভিড়ি বের হয়ে যাবে ঝুলন্ত নাড়ি ভিড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারলে গরু যেমন ঘুরে এটা কি দেখেছেন কোনোদিন গরুর পায়ে ধান মারলে গরু যেমন ঘুরে মওলানা সাহেব তার জাহান নামে এইভাবে ঘুরবে জাহান নামীরা জমা হয়ে বলবে মালাক কি খবর হুজুর আপনি কেন এখানে আপনি তো আমাদের ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন তখন মওলানা সাহেব বলবেন কি করি নিজে তো ভালো বলেছি নিজে ভালো করি নিজে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস সব মুসলিম যার মাথাকে পাথর দিয়ে ফেটে ফাটিয়ে চৌচির করে দেওয়া হচ্ছে ইনি হচ্ছেন মাওলানা মানুষ তারপরে যে দেখলেন গর্তের মধ্যে আগুন ধাঁধা করে জল উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে ওর ভিতরে পুরুষ নারী জমা হয়ে আছে উলঙ্গ হয়ে আছে এরা হলো ব্যভিচার ব্যভিচার নি এরা জেনায় লিপ্ত ছিল এই জন্য এ শাস্তি হচ্ছে এ ছেলে শোনো শোনো কথা শোনো আল্লাহ নবী বলছেন একদা জিব্রাইল মেকাই আমার দুই হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেফে উঁচা উঁচা হয়ে আছে তিরিশ ফুট চল্লিশ ফুট একশো ফুট উঁচা উঁচা হয়ে আছে আর গন্ধ গন্ধে টিকা যায় না মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার গন্ধে টিকা যায় না আমি বললাম জিবরাইল এরা কারা তখন জিবরাইল বললেন আহমদ সোনা এরা হলো ব্যভিচার ব্যভিচারনি এরা হলো ব্যভিচার ব্যভিচারনি আল বলেন হাদিসের একটু দুর্বলতা আছে যারা ব্যভিচার মহিলা ওদের লজ্জা স্থানের গন্ধে যারা ব্যাভিচার মহিলা ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না নওসবিল্লাহিমজালে নওসবিল্লাহমিউ জালে আস্তাক ফের্লাহত বলে এই চালায় এখান থেকে উঠার আগে যত মেয়ের নাম্বার আছে তোমার মোবাইলে সব মিটিয়ে দিয়ে উঠবা বক্তব্যের সাথে মুনাফে কি করো না জিন্দেগিতে আর এই মেয়ের সাথে কথা বলো না তুমি যে মেয়ের সাথে জেনার গল্প করো তুমি মনে রাখো ওই মেয়ের সাথে আরো হাজার জনের জেনার গল্প হয় আর ওই ইতল শ্রেণীর মহিলা পুরুষ মানুষকে ধ্বংস করে ওই মহিলার লজ্জা থাকা উচিত এবং তার বোঝা উচিত যে ছেলের সাথে আমি জেনার গল্প করি ওই ছেলের আরো হাজার মেয়ের সাথে জেনার গল্প হয় অতএব মহিলাকে বলছে এ মেয়ে তোমাকে বলছে শোনো তোমাকে বলছে তুমি মেয়ে মানুষ আর জীবনে কোনোদিন দিন কোনো পুরুষের সাথে মোবাইলে গল্প করবে না তোমার উচিত তোমার আব্বার একটা মোবাইল আছে রিং হচ্ছে ধরবা না রিং হচ্ছে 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 ধরবাই না ধরো যদি আসসালামু আলাইকুম যে কে বলছিলেন আমার আব্বা বাড়িতে নাই অন্য সময় কথা বলিয়েন তোমার কণ্ঠটা হবে শক্ত আর তুমি যদি অন করে দে বলো ভাইয়া কি বলছিলেন ভাইয়া তাহলে ঝেনা বাড়বে আর এটা গায়ে গাইবান্ধা মানে কি বলতে চাইলেন আব্দুল রাজাক সাহেব মানে নোংরা নীতি কি নীতি গায়ে বান্ধা মানে হলো এই জামা এসেছে তো যুবতী মেয়েকে বলছে তোর দুলা ভাইকে পান দিয়ে তোর দুলা ভাইকে পানি দিয়ে আরে অবাক কথা আরে একটা তো বিবাহ সূত্র দিয়েছেন আর একটা ফাও দিচ্ছেন কেন লজ্জা হয় না একটু স্মরণ হয় না একটু হায়া হয় না একটু জামাই বাড়িতে এসেছে পানি দিবেন আপনি জামাই বাড়িতে এসেছে ভাত দিবেন আপনি খাবার দিবেন আপনি সব কিছু আপনি দিবেন আপনি এখন খাদেন। যেদিন আপনি জামায়ের বাড়ি যাবেন সেদিন জামাই হবে খাদেন। আপনি যুবতী মেয়েকে কেন পাঠালেন গাইবান্ধার এটা বৈশিষ্ট্য জামাই আসলে যুবতী মেয়েকে জামায়ের কাছে পাঠায় পাঠাবে কেন ও কি মুসলমান নয় কেন পাঠাবে সরম কেন হয় না হায়া কেন হয় না লজ্জা কেন হয় না ইতস্তবোধ কেন হয় না বোধতয় হয় না কেন বধগম্য হয় না কেন হওয়া উচিত আমি মুসলিম মেনে নিয়েছি আমি মুসলিম মেনে নিয়েছি আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া তাই তো আমি মুসলিম মেনে নিয়েছি হজবতের নার বিশ্ব মন মতো চলে যে সেই জাহার নামে যাবে মন মতো চলে যে সেই জাহার নামে যাবে জাহার নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে যান জাহার নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে জান্নাত ঘেরা আছে ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা আছে মন মতো চলে যে জাহার নামে যাবে সে দাঢ়ি চাঁচে যে মন মতো চলে সে দাড়ি ছোট করে যে মন মতো চলে সে প্যান্ট মনোমত চলে সে মনোমত চলে যে যাহার নামে যাবে সে সুদ দেয় যে মন মতো যাহার নামে যাবে যে ধোকাবাজি করে যে মানুষকে প্রতারণা দেয় যে মিথ্যে সাক্ষী দেয় যে রাহাজানি করে যে জুলুমবাজি করে যে মনোমতো চলে সে মনোমতো চলে যে যাহার নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিঠে মাথায় টুপি দিয়ে ল্যাংটা মেয়ে দেখে আনন্দ ফূর্তি করে দোকানে বসে আর একজনের গিবাদ করে বদনাম গিবাদ করে যে মন মতো চলেছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে সম্মানিত দিনী ভাই বোন জেরা মহাপা তারপরে যে আপনি দেখলেন লোকটা রক্তের নদীতে পড়ে আছে এ হলো ঘর। যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করা হবে এক কেউ যদি এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই কেউ যদি সুদ খায় সুদের পাপের ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর বেড়ে তার মুখকে ভেঙে চৌচির করা হবে সুদ মহাপাপ ফলাফল জাহান্নাম চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করে এখান থেকে ফিরে আসতে হবে কিস্তি বন্ধ করতে হবে জরুরি ভিত্তিতে সারা সাঘাটা থালা গাইবান্ধা জেলা সারা উত্তরবঙ্গের জনগণকে সারা পৃথিবীর বাঙালিকে বলে গেলাম জাতির উদ্দেশ্যে পৃথিবীর দিনী মুসলিম ভাই বোন বাংলা ভাষায় যারা বক্তব্য শুনে থাকেন তাদের কাছে জোরাবলো দাবি থাকলো চব্বিশ ঘন্টার মধ্যে এরকম ন্যাককারজনক নোংরা পাপ বন্ধ করুন আপনার ফলাফল ভালো হবে ইনশাল্লাহ আপনি সহজে জান্নাত যেতে পারবেন ইনশাল্লাহ শোনেন ওই যে গাছের পাশে বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হলেন জিব্রাইল পাশে লোকটা আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান নামের মালিক আমি যে হাত ধরে আছি আমি হচ্ছে জিব্রাইল ইনি যে বাম হাত ধরে আছেন ইনি হচ্ছে মেকাইল ওই যে উপর দিকে দেখেন একটা ঘর এটা আপনার ঘর তাহলে তোমরা ছেড়ে দাও আমি ঘরে ঢোকি না আপনার বয়স এখনো বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে আপনি এই ঘরে ঢুকবেন হাদিসটি বোখারি থেকে শোনাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন আমার মনে বড়ো স্বাদ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গল্পই গলবই ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি উন্নত শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ মুখে আছি মিডিয়া সামনে আছে কলম সাথে আছে জাতিকে কলমে ফাঁকি দিনি জাতিকে মুখে ফাঁকি দিনি জাতিকে মিডিয়াই ফাঁকি দিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ আপনাদের জামিয়া সালাফি পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে চারশো দশ জন এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জে মার্চের সাত আট সম্মেলন আছে নিজের প্রতিষ্ঠান হিসাবে নিজস্ব প্রতিষ্ঠান হিসাবে যাবেন যথাযথভাবে সম্মান করার চেষ্টা করা হবে সেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে ছয় বিঘা জমির উপরে যারা এক তালাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে সকল দিনই ভাই বোনকে জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে সম্মেলনে যাওয়ার অনুরোধ জানিয়ে ডান পাশে যেসব বই পুস্তকগুলি আছে বিশেষভাবে আবদুল্লার